যত বড় ইউটিউবার, যতগুলা ইউটিউবার আছে বাংলাদেশের ভিতরে, সবগুলা ইউটিউবারদের ভিডিওর কমেন্ট বক্সে সবাই যেয়ে লিখবা আমাদের উলপিক ব্যাগ চাই, যেভাবে হোক আমাদের উলপিক ব্যাগ এনে দাও। এইসব কমেন্ট তোমরা উড়াদুরা উড়াদুরা করবা। হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কোনো চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসি নাই, আজকে শুধু বানানো হয়েছে এই ভিডিওটা আমাদের উলপিকটা নিয়ে, যে উলপিকটা আমরা ব্যাগ চাই। তো কিভাবে আমরা উলপিকটা আমাদের আবারও উলপিকটা কীভাবে ব্যাগ আনবো তা তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো গাইজ আমরা কিভাবে উলপিকটা ব্যাগ আনবো তার জন্য আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা তোমাকে বলে দেবো। তাই তোমরা যত ইউটিউবার আছে সবগুলো ইউটিউবারদের ইয়ে ভিডিওর কমেন্ট বক্সে সবাই যে লিখবা যে আমাদের উলপিক ব্যাগ চাই, সবাই এই কমেন্টটা খালি বারবার লিখবা। যত ইউটিউবার আছে তোমার স্কাব্য, তোমার ওই যে মিস্টার টিবোলার, তালহা গেমিং, তারপর ওই যে আরও আরও উপু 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 ভাই, মানে আরও যত বড় ওই যে কুরুল গেমিং, যত বড় ইউটিউবার, যতগুলা ইউটিউবার আছে বাংলাদেশের ভিতরে সবগুলা ইউটিউবারদের ভিডিওর কমেন্ট বক্সে সবাই যেয়ে লিখবা আমাদের উলপিক ব্যাগ চাই, যেভাবে হোক আমাদের উলপিক ব্যাগ এনে দাও। এইসব কমেন্ট তোমরা উড়াদুরা উড়াদুরা করবা, যেন তাদের ভিডিওর কমেন্ট বক্স চেক করলে যেন তোমাদের ওই যে তোমাদের কমেন্টটা তারা দেখতে পারে। তো তোমরা সবাই আমার মতো করে সবাই যায় বড় বড় ইউটিউবারদের আইডিতে যায় সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবা যায় যে আমাদের উলপিক ব্যাগ চাই, যেভাবেই হোক আমাদের উলপিক ব্যাগ চাই। যতক্ষণ না তোমাদের উলপিকটা ব্যাগ আসতেছে ততক্ষণ তোমরা বড় বড় ইউটিউবারদের ভিডিওর কমেন্ট বক্সে যায় কমেন্ট করবা যে আমাদের উলপিকটা ব্যাগ চাই, কীভাবে ব্যাগ করে দিবা এটা আমাদের দেখার বিষয় না। তোমরা সবাই যে কমেন্ট করবা যে আমাদের উলপিক ব্যাগ চাই, তোমরা সবাই খালি এই লেখাটাই খালি লিখবা যে আমাদের উলপিক ব্যাগ চাই। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। আর সবচেয়ে মূল যে বিষয়টা এটা হচ্ছে গিয়ে আমাদের ওই যে কিটা ব্ল্যাক সাকিব ভাইয়ের কমেন্ট বক্সে যায় পুরো পাঠায় লাইবা যে ভাই কমেন্ট বক্সে যায় লিখবা যে ভাই আমাদের উলপিক ব্যাগ চাই, উলপিক ব্যাগ চাই, সবাই যায় এই কমেন্টটা করবা। যতগুলা রোস্টারদের ইয়া ইউটিউব চ্যানেল আছে সবাই যায় এই কমেন্টটা করবা যে আমাদের উলপিক ব্যাগ চাই, যেভাবেই হোক আমাদের উলপিক ব্যাগ আনে দিতে হবে। তো গাইস তোমরা সবাই এই কমেন্টটা যায় করবা, তাহলে কিন্তু আমাদের উলপিকটা ফিরে আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকবে। তো দেখতে পারতেছো এই এই নিয়ে কিন্তু আমাদের পুরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমাদের ঝড় তুলে ফেলছে যে আমাদের উলপিক ব্যাগ চাই, উলপিক ব্যাগ চাই। যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর সবাই কিন্তু এটা নিয়ে কিন্তু ভিডিও বানাইতেছে। তো তোমরা কিন্তু সবাই আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই বড় বড় ইউটিউবারদের আইডিতে গিয়ে কিন্তু আমাদের উলপিকটা ব্যাক চাই, এমন কিন্তু কমেন্ট করবা। তো গাইজ দেরি করতেছো কেন, সবাই যাও তোমরা যায় বড় বড় ইউটিউবারদের আইডিতে গিয়ে সবাই যায় কমেন্ট করবা যে আমাদের উলপিক ব্যাক চাই, কিন্তু কেউ মিস কিন্তু করবা না। সবাই যায় জলদি কমেন্ট করবা যে আমাদের উলপিক ব্যাক চাই, উলপিক ব্যাক চাই। সবাই যায় এই কমেন্টটা করবা, কিন্তু কেউ কিন্তু মিস করবা না গাইজ। আশা করি বুঝতে পারতেছো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যত বড় রোস্টারদের আইডি আছে সব রোস্টারদের আইডিতে গিয়ে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে যে ফাটায় ফালাই বাজে আমাদের উলপিক ব্যাক চাই, যেভাবেই হোক আমাদের উলপিকটা ব্যাক এনে দেও, বুঝতে পারতেছো? বিশেষ করে ব্ল্যাক সাকিব ভাইয়ের ইউটিউব চ্যানেলে যায় তোমরা এই কমেন্টটা অতিরিক্ত বেশি করবা। আর যাই স্কাব্বু, তারপরে ওই যে মিস্টার ট্রিপুলার ভাই, মিস্টার ট্রিপুলার ভাই কিন্তু এই ভিডিওটা নিয়ে প্রতিবাদ করছে। তো তোমরা কিন্তু এই মিস্টার ট্রিপুলার ভাইয়ের কমেন্ট বক্সে কিন্তু যে ফাটায় ফালাই বা যে আমাদের উলপিক ব্যাক চাই, উলপিক ব্যাক চাই, তো কিন্তু বুঝতে পারতেছো গাইস কি বলতেছি আমি। কিন্তু এরকম টিকে কমেন্ট করলে কিন্তু তোমাদের উলপিকটা আসার সম্ভাবনাটা বেশি থাকবে, মানে আমাদের সবার প্রিয় উলপিকটা কিন্তু আসার সম্ভাবনা থাকবে প্রচুর। তো গাইস তোমাদের কিন্তু আমি বলতেছি যে বারবার তোমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার যারা আছে সবার ভিডিওতে গিয়ে ফাটায় ফেলাও যে আমাদের উলপিক ব্যাক চাই, কিন্তু বুঝতে পারতেছো সবগুলা ইউটিউবারদের রোস্টারদের যাদের ইউটিউব চ্যানেল আছে সবাই যায় এই ভিডিওতে যায় কমেন্ট করো। আর তোমাদেরকে আসলে একটা কথা বলি যেটা কখনো বলা হয়নি। তো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা সেকেন্ড চেয়ে নিচ্ছি। তো গাইস তোমরা যারা এখনও লাইক করো না এই ভিডিওতে সবাই লাইকটা করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, অনেক ডাউন হয়ে আছে আমার ইউটিউব চ্যানেলটা, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। তো গাইস ভিডিওটা কিন্তু আমি শুরু করে ফেলছি। তো গাইস তোমরা কী করবা, ওই যে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যে ওই যে বড় বড় ইউটিউব চ্যানেলটা আছে না, গ্যারিনার অফিসিয়াল যে সাইটগুলো আছে না, ওইগুলাতে যায় বেশি বেশি কমেন্ট করবা যে আমাদের উলপিক ব্যাক চাই, উলপিক ব্যাক চাই। সবাই যে এই কমেন্টটাই করবা যে আমাদের উলপিক ব্যাক চাই, বুঝতে পারতেছো গাইজ? আমাদের উলপিকটা হচ্ছে গিয়ে একটা ইমোশন। তো গ্যারিনা তো সবাই কথা যখন সবাই যখন একসাথে বলবে যে আমাদের উলপিক ব্যাক চাই, তখন তো গ্যারিনা না দিয়ে পারবে না, বুঝছো, বুঝতে পারতেছো? সবাই যে গ্যারিনার অফিসিয়াল সাইটগুলো যেটা আছে সবগুলাতে যায় কিন্তু তোমরা উলপিক ব্যাক চাই এই কমেন্টটা কিন্তু করবা। আর বিশেষ করে যতগুলা ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং কি রোস্টার আছে, সবগুলার ভিডিওতে গিয়ে কমেন্ট করবা যে আমাদের উলপিক ব্যাক চাই, উলপিক ব্যাক চাই। আর গাইজ উলপিক নিয়ে কি আরেকটা ভিডিও আমি বানাবো? যদি বলো যে বানাবো তাহলে কিন্তু সবাই উড়া দুরা কমেন্ট করো যে আমরা আমি কি উলপিক নিয়ে আরও একটা ভিডিও কি বানাবো কি বানাবো না, সবাই কমেন্ট করো গাইজ, উড়া দুরা কমেন্ট করো, কি করতেছো উড়া দুরা কমেন্ট করো। আর যারা এখনও লাইক দিও না সবাই লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইজ। আর তো গাইজ দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।